এই মুহূর্তে চলছে দেশ জুড়ে রাজনৈতিক উত্তেজনা, গোমট পরিস্থিতি জানিয়ে মহাসংকটে ও বিপদে রয়েছে বর্তমান বাংলাদেশের এক অন্যতম স্বনামধন্য ব্যক্তি, যাকে গোটা বিশ্ব একবার দেখার জন্য বা সময় বর্ধিত কিছু তার মুখ থেকে বাণী শোনার জন্য হাজার হাজার ডলার ব্যয় করে থাকে। সে আর কেউ নয়, আমাদের বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনুস। এই মুহূর্তে তিনি আমাদের বাংলাদেশের সরকার প্রধান। তাকে মহা বিপদে ফেলতে চতুর্মুখী রাজনৈতিক চাপে দেশকে উত্তেজনার পারদে সৃষ্টি করছে কয়েকটি ফ্যাসিবাদের দোসর, যারা সেই সাবেক অবৈধ স্বৈরাচারী ফ্যাসিবাদের কালাকানুনের নিয়ম কানুনগুলো তাদের অন্তরে পুষে রেখেছে। সেই কালাকানুন নিয়মগুলো ফের জুলাইয়ের চব্বিশের স্বাধীন বাংলাদেশে আবারও প্রচলন করতে মরিয়া হয়ে উঠেছে। দর্শক, এই সমস্তই সংবাদ নিয়ে আজকের সংবাদে থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন চাইল জামায়াত। এরপর জানিয়ে দিব, সচিবালয়ের সামনে পুলিশ ও জুলাই ঐক্য মুখোমুখি। বেঁধে দেওয়া সময় পেরিয়ে গেলেও বিভিন্ন মন্ত্রণালয় সহ সরকারি প্রতিষ্ঠানগুলোতে কর্মরত শেখ হাসিনার দোসর চুয়াল্লিশ জন আমলাকে অপসারণ না করায় ছাত্র জনতাকে নিয়ে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করেছে। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ জমা দিলেন সালাউদ্দিন। আরও থাকছে, জুলাই সনদে কি থাকবে তা এখনই নির্ধারণ করতে হবে বলছে আলী রিয়াজ, এবং সেখানে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না এটা নিতান্তই সরকারের সিদ্ধান্ত, এমনটি মন্তব্য করলেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ। এবং সর্বশেষ জানিয়ে দিব, আট নদীর পানি বাড়ছে, তিন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি সংখ্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আপডেট নিউজে। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন চাইল জামায়াত। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন চাইলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার রাজধানীর বনানী শেরাটন হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। নির্বাচন প্রসঙ্গে জামায়াত আমির বলেন, নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা যে সময় বেঁধে দিয়েছেন তা হল ডিসেম্বর টু জুন।
ডিসেম্বরের পঁচিশ থেকে জুন ছাব্বিশের মধ্যে তিনি প্রধান উপদেষ্টা নির্বাচন দেওয়ার পক্ষে। আমরা আমাদের অবস্থান ইতিমধ্যে পরিষ্কার করেছি। নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হতে পারে, রোজার আগে আগে। কোনো কারণে যদি এসব শর্ত পূরণ করতে গিয়ে দেরি হয়, সেই অবস্থায় এপ্রিল পার না হওয়াটা ভালো হবে, কারণ মে মাস থেকে আমাদের দেশের আবহাওয়া ক্রমাগত খারাপের দিকে যেতে থাকে। এটা নির্বাচনের জন্য কোনো উপযুক্ত সময় হবে না। তিনি আরো বলেন, আমরা আমাদের মতামত ব্যক্ত করেছি, তবে সময় বেঁধে দেওয়ার কোনো অধিকার রাখি না। আমরা নির্দিষ্ট করে যদি বলেই দেই তবে সেটা সিদ্ধান্ত পর্যায়ে চলে যায়, সিদ্ধান্ত নেবে সরকার। আমরা আমাদের মতামত জানাতে পারি, দাবি জানাতে পারি। বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, আমরা এখনই আশা নিরাশার কথা বলতে চাচ্ছি না। আমরা তাদের নির্বাচন কমিশন পারফরমেন্স আরও দেখতে চাই। দলের নিবন্ধন বাতিলের সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা আমাদের অধিকার কেড়ে নিয়েছিল তাদের নিয়ে তেমন কোনো চিন্তা আমরা করিনি, তবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার বিষয়ে আমরা চিন্তা করব। ফ্যাসিজম নিয়ে জামায়াতের আমির বলেন, জীবন বাজি রেখে যারা দেশ পরিবর্তনের জন্য লড়াই করেছিলেন তাদের লক্ষ্য ছিল ফ্যাসিজমকে বিদায় করা, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, ফ্যাসিজম রয়ে গেছে, এর কালো ছায়া এখনো জাতির কাঁধে রয়ে গেছে। এ সময় দলের সিনিয়র নেতাদের পাশাপাশি ঢাকায় অবস্থানরত বিভিন্ন দেশের দূতাবাসের রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। সচিবালয়ের সামনে পুলিশ ও জুলাই ঐক্যর মুখোমুখি। বেঁধে দেওয়ার সময় পেরিয়ে গেলেও বিভিন্ন মন্ত্রণালয় সহ সরকারি প্রতিষ্ঠানগুলোতে কর্মরত শেখ হাসিনার দোসর চুয়াল্লিশ জন আমলাকে অপসারণ না করায় ছাত্র জনতাকে নিয়ে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করেছে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠনগুলোর জোট জুলাই ঐক্য। মঙ্গলবার দুপুরে এই রিপোর্ট লেখা পর্যন্ত জানা যায়, সচিবালয়ের সামনে মুখোমুখি অবস্থান নিয়েছে পুলিশ জুলাই ঐক্য। এর আগে মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় ছাত্র জনতাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করবে জুলাই ঐক্য। এর আগে সোমবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির পালনের তথ্য জানিয়েছে জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি। জুলাই ঐক্যের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বিশে মে জাতীয় প্রেস ক্লাবে সচিবালয় সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা চুয়াল্লিশ জন স্বৈরাচারের দোসর আমলাদের তালিকা প্রকাশ করে জুলাই ঐক্য। সংবাদ সম্মেলন থেকে একত্রিশে মে পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু আমরা দেখছি সরকার এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি। গত কয়েকদিন যাবৎ আমরা লক্ষ্য করছি সচিবালয়ে থাকা কর্মকর্তা কর্মচারীরা সংস্কারের উদ্দেশ্য করা আইনের সংশোধনের বিরুদ্ধে মাঠে আন্দোলন করছে, যা জুলাই স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক।
শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ জমা দিলেন সালাউদ্দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের গুমের অভিযোগ জমা দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ বেলা এগারোটায় ট্রাইব্যুনালে এই অভিযোগ জমা দেন সালাউদ্দিন আহমেদ। এর আগে গত পনেরোই অক্টোবর তিনি গুম সংক্রান্ত কমিশনেও নিজের গুমের অভিযোগ জমা দেন। দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। প্রায় দুই মাস পর এগারোই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তার সন্ধান পায়। সালাউদ্দিনকে আটক করার পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। সেই মামলায় নিম্ন আদালতের রায়ে দুই হাজার আঠারো সালে সালাউদ্দিন খালাস পান। ভারত সরকার রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানেই থাকতে হয়। নিজের গুম হওয়া প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমি আগেই তাদের সঙ্গে যোগাযোগ করে আজকে গুম কমিশনে এসেছি। দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাত সাড়ে নয়টার দিকে উত্তরার একটি বাসা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র ব্যক্তিরা আমাকে তুলে নিয়ে যায়। তার একষট্টি দিনের মাথায় আরেকটি দেশে পাচার করে। তারা এই সময়ের মধ্যে আমাকে যে রুমে রেখেছিল সেই রুমের বর্ণনা সহ নানা বিষয় আমি গুম কমিশনের কাছে বলেছি। জুলাই সনদে কি থাকবে তা এখনই নির্ধারণ করতে হবে বলছে আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদে তৈরি করতে যাচ্ছি, সেখানে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না আমাদের সিদ্ধান্ত নিতে হবে। মঙ্গলবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক আলোচনা শুরু হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজের সভাপতিত্ব এ বৈঠক চলছে। সূচনা বক্তব্যে আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যেসব সুপারিশ দেওয়ার পর আপনারা প্রতিক্রিয়া ও মতামত দিয়েছেন, সেই ভিত্তিতে প্রত্যেকটা দলের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। তিনি জানান, পূর্বের আলোচনার পরিপ্রেক্ষিতে যেসব বিষয়ে ঐক্যমত্য তৈরির জন্য প্রায় কাছাকাছি মতামত আছে বা সামান্য আলোচনা দরকার, সেসব বিষয়ে আমরা চিহ্নিত করে আলাদা আলাদাভাবে দলগুলোর সঙ্গে আলোচনা না করে সকলে মিলে আলোচনা করার কথা বিবেচনা করেছি। পারস্পরিক যুক্তিগুলো যদি শোনা যায় তাহলে হয়তো অবস্থানগত পরিবর্তন ঘটে, সেই বিবেচনাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই সংলাপের রূপরেখা ব্যাখ্যা করতে গিয়ে প্রফেসর রিয়াজ বলেন, এ পর্যায়ের আলোচনায় আমরা যতটা সময় প্রয়োজন হয় তা নিয়ে তিনটা চারটা বিষয় করে আলোচনা করব, যাতে সবাই এক জায়গায় আসতে পারি। সব সময় একমত যে হতে পারবো তা নয়, কিছু বিষয়ে হয়তো একমত হওয়া যাবে, কিছু বিষয়ে যাবে না, কিন্তু আমাদের এক অর্থে একটা জায়গায় পৌঁছাতে হবে, কারণ আমাদের সময়ের স্বল্পতা আছে। যেহেতু জুলাই মাসে যে সনদ তৈরি করতে যাচ্ছে সেখানে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না আমাদের সিদ্ধান্ত নিতে হবে। সেই কাঠামো থেকেই আমরা আজকের বিষয় নির্ধারণ করেছি। তিনি আরো বলেন, কমিশনের যেসব সুপারিশ ছিল সেসব আলোচনার মাধ্যমে পরিবর্তিত হয়েছে, সেসব পরিবর্তন সম্পর্কে আমরা অবহিত হব।
এবং তার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিতে পারব। আমাদের মনে রাখতে হবে, আমরা সব বিষয়ে একমত হব না, কিছু জায়গায় একমত হব, বাকিটুকু প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের অবস্থান থেকে আরও যদি কিছু যুক্ত করতে চান তারা বলবেন। সবাই মিলে একটা ন্যূনতম সম্মতির জায়গায় পৌঁছাতে পারলে আমরা সেসব সংবিধানে অন্তর্ভুক্ত করতে পারব। আট নদীর পানি বাড়ছে, তিন জেলায় বন্যা পরিস্থিতির অবনতির সংখ্যা। সিলেট ও ময়মনসিংহ বিভাগের অন্তত আটটি নদ ও নদীর পানি বাড়ছে। আগামী কয়েকদিন এসব নদ ও নদীর পানির সমতল আরও বাড়তে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর ফলে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদ ও নদী সংলগ্ন নিম্ন অঞ্চলে নতুন করে বন্যা দেখা দিতে পারে। সোমবার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এক বিজ্ঞপ্তিতে জানায়, সিলেট জেলার সুরমা ও কুশিয়ারা নদী এবং মৌলভীবাজারের মনু নদীর পানি বর্তমানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া সুরমা, কুশিয়ারা, মনু ও খোয়াই নদীর পানি আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আরও বাড়তে পারে এবং বিপদসীমার উপরে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সারি, গোয়াইন, জাদুকাটা, ধলাই ও সোমেশ্বরী নদীর পানিও বিপদসীমা অতিক্রম করতে পারে। এতে আরও বলা হয়, এই পরিস্থিতির ফলে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার নিম্ন অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। অন্যদিকে সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদী তীরবর্তী এলাকাগুলোতেও বন্যার ঝুঁকি রয়েছে। চট্টগ্রাম বিভাগের মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু ও মাতুমুহুরী নদীগুলোর পানি আগামী চব্বিশ ঘন্টায় বাড়তে পারে, তবে দ্বিতীয় দিনে পানি সমতল স্থিতিশীল থাকতে পারে এবং তৃতীয় দিনে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুহুরী, ফেনী ও হালদা নদী সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়। এছাড়া দেশের উত্তরাঞ্চলে ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি বাড়লেও তা এখনও বিপদসীমার নিচে রয়েছে। পানির সমতল আগামী চার দিন বাড়তে পারে, তবে বিপদসীমা অতিক্রমের আশঙ্কা নেই। একইভাবে গঙ্গা নদীর পানি স্থিতিশীল রয়েছে এবং পদ্মা নদীর পানি বর্তমানে কমলেও আগামী পাঁচ দিন কিছুটা বাড়তে পারে, তবে এই নদীগুলোর পানি বিপদসীমার নিচে থেকেই প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি আরও জটিল হতে পারে। এই অবস্থায় সংশ্লিষ্ট জেলার স্থানীয় প্রশাসনকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। নদী তীরবর্তী এলাকাগুলোর মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।